বাজপাখি পাচারের বড়সড় চক্রান্ত ভেস্তে দিল বন দপ্তর। গোপন সূত্রে খবর পেয়ে গভীর রাতে পশ্চিম বর্ধমানের বাঁশকোপা টোল প্লাজার সামনে হানা দেয় বর্ধমান বন বিভাগের দুর্গাপুর রেঞ্জের একটি বিশেষ দল। আটক করা হয় একটি চার চাকা গাড়ি, আর সেখান থেকেই উদ্ধার হয় মোট ৬টি বাজপাখি। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাজপাখিগুলি বিহার থেকে বর্ধমানের উদ্দেশ্যে পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনাস্থলেই গ্রেপ্তার করা হয়েছে গাড়ির চালক শেখ ওয়াজেদকে। পূর্ব বর্ধমানের দুবরাজদিঘির বাসিন্দা বলে জানা গিয়েছে। দুর্গাপুর এবং PANAGARH রেঞ্জের আধিকারিক সুদীপ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, গোপন সূত্রে খবর পেয়ে তারা ফাঁদ পেতে বসেছিলেন। গাড়িটিকে থামিয়েই পাচারের চক্রান্ত ধরা পড়ে। চালক নিজেই পাচার চক্রের সঙ্গে যুক্ত বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। এর পিছনে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। উদ্ধার হওয়া বাজপাখিগুলিকে বন দপ্তরের হেফাজতে আপাতত রাখা হয়েছে। পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। বন দপ্তরের অভিযান চালিয়ে ৬টি বাজপাখি আটক করল বাঁশকোপা টোল প্লাজা সংলগ্ন এলাকা থেকে। বর্ধমান বন বিভাগের দুর্গাপুর রেঞ্জের একটি বিশেষ দল অভিযান চালিয়ে এই বড়সড় সাফল্য পায়।
গতকাল একটা সোর্সের মাধ্যমে একটা খবর ছিল যে একটা গাড়ি করে কোনো ওয়াইল্ড আর্টিকেল বা ওয়াইল্ড অ্যানিম্যাল কিছু একটা আসতে পারে। সেই হিসাবে আমরা সকাল থেকে এটাকে একটা নজরদারির মধ্যে ছিল। রাত্রির 1:30 নাগাদ আমরা বাঁশকোপা টোল প্লাজা রাজবাঁধের কাছে, সেখানে সেই গাড়িটিকে আটক করি এবং সেই গাড়ি থেকে 6টি শিডিউল ওয়ানের বাজ পাখি, ফ্যালকন যেটা, সেটাকে উদ্ধার করা হয়। এক্স্যাক্টলি মানে 6টা বাজ পাখি, তার মধ্যে 4টে অ্যাডাল্ট, দুটো আছে জুভেনাইল। একজন আসামি সহ অ্যারেস্ট করা হয়। যে কেরিয়ার সেই ড্রাইভার, তাকে আমরা অ্যারেস্ট করে আজকে মাননীয় এসিজেএম কোর্টে দুর্গাপুরে।
কোথা থেকেই
এটা আসছিল বিহারের সাইড থেকে এবং এদের ডেস্টিনেশন ছিল আপাতত বর্ধমান। তারপর বর্ধমান থেকে ওদের কি প্ল্যান প্রোগ্রাম ছিল সেটা তদন্ত সাপেক্ষ। তা আরও অবশ্যই সেরকম কোনো ইলিগাল ট্রেডিংই তো হচ্ছিল এটা।
এদের কি কোথাও আচ্ছা।